বাজারে পচা প্লাস্টিকের মানুষের শুকনো গু খাওয়া কুকুর।
কি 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 আরেকবার বলুন কি?
তুই তো একটা ঘোর চুল্লু মাথায়। মদ খেয়ে চাংড়ি দেখি বেড়াস, চাংড়ি দেখলে মন ভালো হয়। চাংড়ি গুলো তো আর কোনোদিন হেগা গু পরিষ্কার আসে নাই। আজকালকার চাংড়ি গুলো জিন্স প্যান্ট পরিয়ে কোমর ঢুলি হাঁটে।
কি বলে?
কোমর ঢুলি হাঁটে।
তো মহা মুশকিল ভাই, এ তো তোমরা দেখছি 7-8 জনকে নিয়ে এসে আমার প্রত্যেকটা মিটিংয়ে ডিস্টার্ব করছো।
আর বলে কিসের পিছনে চামড়ি।
এই বসুন তো, বসুন, আপনারা সব জায়গায় গিয়ে এরকম করেন, বসুন বসুন, প্রতি জায়গায় গিয়ে এরকম বদমাইশি করেন দু চারজন, বসুন, শিখিয়ে নিয়ে আসে কেউ। আপনার বক্তব্য থাকলে আপনি কাগজে লিখে দেবেন।
আর বলে পাতলিকে কামড়, কামড় হচ্ছে মোটা, আর বলে পাতলিকে কামড়।
আপনি মিটিংটা নষ্ট করার অধিকার আপনাকে কে দিচ্ছে? বসুন।
ও দিদি, I love you.
I love you too.
ও দিদি, তুমি নাকি চর?
ষাঁড়ের গুঁতো খেয়েছেন? গুঁতো এমন গুঁতো দেব যে জীবনে আর এই সাবজেক্টটা নিয়ে আমার সাথে আলোচনা করবে।